দেখো দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। দেখলেই যে খিচুড়ি বসানো হয়েছিল, এবার সবাইকে খেতে দেওয়া হয়েছে। তারপরে খাওয়া দাওয়া শেষে দেখো এদিকে পিণ্ডদানে জল দান করা হচ্ছে। আর এটা হচ্ছে আমার মেজো পিসি। একে একে আমাদের পরিবারের সবাই জলদান করবে। তো এটা হচ্ছে আমার দাদার মেয়ে, আর ওই হলুদ শাড়ি পরে রয়েছে ওটা হচ্ছে বৌদি। এটা হচ্ছে জ্যাঠার ছেলে, মানে সে মেজো জ্যাঠার ছেলে, এটা হচ্ছে ছোটদা। আর এই যে এখন যিনি দিচ্ছেন ইনি হচ্ছে আমাদের কাকা, মানে ওই ছোটদাদুর ছেলে। তো একে একে আমাদের পরিবারের সবাই জল দেবে। এরপরে আমরাও যাব, কারণ ব্রাহ্মণ ঠাকুর বলল যে আমরাও দিতে পারবো। এটা হচ্ছে যে কাকাটা জল দিল তার বউ, মানে আমাদের কাকিমা। তো দেখো একে একে সবাই আসছে দিতে। আর এটা হচ্ছে আমাদের বৌদি। তো ঠাকুরমশাই আমাদেরকে বলেছিল যে আপনারা সবাই দিতে পারেন, কারণ এটা হচ্ছে আত্মার চিরশান্তি কামনার জন্য এটা করা হয়। আর এই যে এখন দিচ্ছে এটা হচ্ছে আমার বড় পিসি, আর পিছনে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে ছোট পিসি। আর যিনি গ্লাসে করে সবার হাতে হাতে দুধ গঙ্গার জল দিচ্ছেন ওটা হচ্ছে আমার সেজো জ্যাঠা। আমরা সবাই একে একে জলদান করছি আর ঈশ্বরের কাছে কামনা করি আমার ঠাকুমা যেখানেই থাক যেন ভালো থাকে, আর তিনি যেন ইহলোক ছেড়ে পরলোকে গমন করেন এবং তিনি যেন স্বর্গবাসী হন। আপনাদের কাছে এই একটাই আশীর্বাদ কাম্য। তো এবার দেখো আমিও দিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার ছোট পিসির ছেলে, তো এটা হচ্ছে আমার জ্যাঠা। তো ওকে একটু শিখিয়ে দিচ্ছিল, যেহেতু বাচ্চা মানুষ, তো ওকে একটু শিখিয়ে পড়িয়ে নেওয়া দরকার। এটা হচ্ছে আমার দিদির মেয়ে, পিছনে দেখো দিদি দাঁড়িয়ে রয়েছে, দিদিও দেবে।
শরতায় হেমন্তায় শিশিরায় সমিষয় পুণ্যতীর্থ গঙ্গা জয়গঙ্গে হরি বল হরি হরি বল হরি হরি বল হরি।
তো ঠাকুমার কাজ দেখো প্রায় সম্পূর্ণ হয়ে এসেছে। তো এইবার কিছুটা কাজ বাকি রয়েছে জ্যাঠা বা যেগুলো বাবা জ্যাঠারা মিলে করছে। তো এরপরে কিন্তু পুকুর ঘাটে যাওয়া হবে।
নম পিণ্ডং পিণ্ডং সর্বতীর্থয়া পরিপূর্ণ তীর্থকালে পুণ্যদান কর্মাণং গঙ্গা ত্যাগবং।
আর তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করছি, জানি না তোমাদের দেখতে কেমন লাগবে, তবে মনে হলো যে পারিবারিক বিষয় করা যেতেই পারে। যেহেতু তোমরা আমার ডেলি লাইফস্টাইল ব্লগ দেখো, তো আমার জীবনে কি কি ঘটছে না ঘটছে প্রত্যেকটা জিনিসই তোমরা দেখতে পারো। তো ভালোটা যেমন শেয়ার করি, খারাপ বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার করা উচিত বলে আমার মনে হয়।
পোস্ট করে পোস্ট করে চেপে ধরেন এই আমি দেখাচ্ছি, বলেন নম বাসনায় পরিধান মম মাতু তীর্থয়ন্তে গয়াগঙ্গা প্রয়াগ গঙ্গে পুণ্যতীর্থয়। হরি বল হরি হরি বল হরি হরি বল হরি। ছেড়ে দেন, হাত দিয়ে ফেলেন, করছে না কেন হাতে? মা মনে ছাড়াচ্ছে না, দেখছেন তো? আ সর্বকর্ম বিবরণ
তো
বেদরূপা পত্র পুণ্য জানে যেই জনে, সর্বশাস্ত্রে মহিমা করে পুণ্য আদি সনাতনে। ঢাকা অধোক ঊর্ধ্ব পুণ্য কেবলয় অন্ততুষ্টয়, ঊর্ধ্ব শাখা সারাপন্ন সর্বপুণ্য হয়ে। আদ পুণ্য নিম্নমুখী প্রাণী পুণ্যয় সমুদয়, কর্মের বন্ধনে আর মূল নাহি ধরা। এই আদি পুরুষম পুণ্য সনাতন, সুখ দুঃখ হতে মুক্ত যে জন সম, তিনি অবশ্যই ব্রহ্মপদ প্রাপ্ত হন।
বসে বসে দেখছে, দেখ দাঁড়ায় তাকায় তাকায় দেখছে সবার দিকে।
তবে চন্দ্র সূর্য কিবার যত সমাতন, পুণ্য আদি ব্রহ্মস্য হয় বিমোচন, ধনঞ্জয় সর্বাদি করে বিমোচন।
মেলা হচ্ছে, মেলা আমার না দিয়ে তোরা খাচ্ছে। মেলা করতেছে, আমার না দিয়ে তোরা খাচ্ছে না।
সনাতন বেদধারী পুণ্য বসন, সংসারে সর্বপূর্ণ তাহার অনুরবে। জীবলোকে উপভোগ করিতে সংসারে, পুণ্যাদি সমবন বেদন্ত তরে। বায়ুকতা গচ্ছ পুণ্য লোকে সর্বদাই, এই রূপে দেহবশ্চ দেহান্তর পাই।
এইদিক ঘুরাই দে, এদিক ঘুরাই দে, তোরা করবে এদিক, এদিক ঘুরাই দে। আরে দর্শক যেদিকে বসে আছে এদিকে ঘুরাই দে।
সেই অঙ্গ ইন্দ্র পুণ্যবেদ নতুন দেহ ধরিতে ধারণা।
বটে বটে।
এই জীবন চক্ষু কর্ণ জিহ্বতক ঘ্রাণ, কর্ণাদি মধ্যে তার নিজ অধিষ্ঠান। শব্দাদি বিষণ্ণ তব উপভোগ করে, কহিনু নির্গ পুণ্য তোমার গোচরে। দেখিতে দেখিতে পুণ্য বুঝিতে সব পুণ্য, জ্ঞানী মাত্র পুণ্য আদি কুন্তির নন্দন। কিন্তু সদ্য চিত্ত তার পরিসমাপর, সর্বপুণ্য আদি তার পারজ্ঞান হয়। কেন স্থান পুণ্যাদি শ্রাদ্ধ অন্তর, মহাত্ম গীতা পাঠ অন্তর সর্বজ্ঞান। চন্দ্রের আলোক পুণ্য।
তো ঠাকুরমশাই এতক্ষণ গীতা পাঠ করছিলেন। তারপরে দেখো ঠাকুমার কাজ শেষ হয়ে গেছে। এদিকে সবাইকে প্রণাম করে এইবার জ্যাঠা আর বাবারা কিন্তু ঘাটে চলে যাচ্ছে। তো এখানে যেহেতু নদী নেই, তো সবাই বাঙুরেই যাওয়া হবে। তো চলো আমরাও যাই কিছুটা দূর। ঠাকুরমশাই বললেন তোমরা যেতে পারো, কিন্তু ওনাদেরকে ছোবে না, তাহলে ছুলে কিন্তু চান করতে হবে। তো আমরা ওর জন্য পিছনে পিছনে যাচ্ছি। তো ঘাট থেকে সব কাজকর্ম সেরে চান দান করে চলে এসেছে। এবার সবাই খেতে বসেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে।